আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী অধ্যায় 6 ভগ্নাংশ আজ একটা অধ্যায় আছে, সেই অধ্যায়ের ভগ্নাংশ নিয়ে আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানবো। সেটা হচ্ছে প্রথমে আমরা জানবো যে ভগ্নাংশর সংজ্ঞা বা ভগ্নাংশ কাকে বলে। ভগ্নাংশ হলো একটি পূর্ণাঙ্গ বস্তুর বা সংখ্যার অংশ বিশেষ যা দুটি পূর্ণ সংখ্যার ভাগফল হিসেবে প্রকাশ করা হয়। এখন কোনো সংখ্যার বা যদি কোনো বস্তু ধরি, ধরেন আমি একটা আম ধরলাম, একটা আমকে আমি দুই ভাগে ভাগ করলাম, করে এক ভাগ আমি আরেকজনকে দিয়ে দিলাম, তাহলে দুই ভাগের এক ভাগ দিলাম, তাহলে এটাই হচ্ছে ভগ্নাংশ। আবার আরেকভাবে বলা যায় যে যখন দুটি পূর্ণ সংখ্যাকে ভাগ বা অনুপাত আকারে প্রকাশ করা হয় তখন যে রাশি পাওয়া যায় সেটাকে ভগ্নাংশ বলে। তাহলে আমরা বলতে পারি যে আরেকটা সংখ্যা যদি পূর্ণ সংখ্যাকে ভাগ ও অনুপাত আকারে প্রকাশ করা হয় তখন যে রাশি পাওয়া যায় সেটাকে ভগ্নাংশ বলা হয়। এবার হচ্ছে ভগ্নাংশের বৈশিষ্ট্য। মানে একটা ভগ্নাংশ যদি আমি লিখতে চাই, প্রকাশ করতে চাই, তাহলে আমার একটা নির্দিষ্ট নিয়মে ভগ্নাংশ লিখতে হয়। এটা হচ্ছে ভগ্নাংশ লেখার নিয়ম। এটাকে এক ভাগ দুই আকারে লেখা হয়, অর্থাৎ এইভাবে এক ভাগ, এটা হচ্ছে ভাগের চিহ্ন আর এটা হচ্ছে দুই, তাহলে এক দুই ভাগের এক ভাগ, এটাকে বলা হয় দুই ভাগের এক ভাগ। যেমন আমি একটু আগে বলেছিলাম আমের কথা, যে দুই ভাগ করলাম, তাহলে আমি দুই ভাগ করে এক ভাগ নিলাম, এটা হচ্ছে দুই ভাগের এক ভাগ। এই এককে বলা হয় লব আর হর, এই দুইকে বলা হয় হর। মানে উপরে যেটাই থাকবে সেটাই হচ্ছে লব আর নিচে যেটা থাকবে সেটা হচ্ছে হর। এখন লব আমরা কিভাবে মনে রাখবো? লব এবং হর এই দুটো তো আমাদের মনে রাখতে হবে। তো এই দুটো আমরা কিভাবে মনে রাখবো? যদি আমরা মনে করি যে কোনো জিনিস লাভ করেছে, লাভ করে উপরে চলে গেছে, এই জন্য লব হয়েছে, আর একটা জিনিস হেরে নিচে চলে গেছে গিয়ে হর হয়েছে, এভাবে আমরা লব এবং হর কোথায় থাকে সেটা বলতে পারি। আর একটা কথা হচ্ছে হর কখনো শূন্য হতে পারে না। কেন হর শূন্য হতে পারে না? আমি যদি একটা পুরা আম ধরি তাহলে সেটাকে আমি দুই ভাগ করলাম, অথবা সেটাকে আমি চার ভাগ করলাম, করে আমি এক ভাগ নিলাম, অথবা আমি এখানে এক ভাগ নিলাম, তাহলে অবশ্যই হরে কিছু একটা থাকতেই হবে। হর শূন্য মানে কোনো জিনিসই নেওয়া হয় না এবং কোনো সংখ্যায় নেওয়া হয়নি। তো আমরা এবার জানবো যে হরের ভগ্নাংশের প্রকারভেদ। এখন ভগ্নাংশকে কয়েকটা ভাগে ভাগ করা যায়, এর মধ্যে প্রকৃতি অনুসারে ভগ্নাংশকে ভাগ করা যায় তিন ভাগে। সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ হচ্ছে বইয়ের ভাষায় আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে লব ছোট হবে হর বড় হবে, লব ছোট হবে হর বড় হবে, লব ছোট হবে হর বড় হবে, তাহলে আমরা বলতে পারবো এটা প্রকৃত ভগ্নাংশ। যদি নিজের ভাষায় কেউ মনে রাখতে চাও তাহলে ঠিক এভাবে মনে রাখা যায় যে যেই জিনিসটা সম্ভব, মানে আমি একটা আম 4 ভাগ করে এক ভাগ একজনকে দিলাম, এটা তো সম্ভব। 4 ভাগ করে এক ভাগ দেওয়া তো সম্ভব। আবার 10 ভাগ করে 4 ভাগ দেওয়া তো সম্ভব। আবার 15 ভাগ করে 9 ভাগ দেওয়া সম্ভব। কিন্তু আমি যদি বলি যে আমি একটা আম ভাগ করব দুইটা, কিন্তু আমি 5 জনকে দিব, সেটা কি সম্ভব দেওয়া? কখনোই সম্ভব না। আবার বলি, যদি আমরা মনে করি একটা আম আমি 7 ভাগ করব, 7 ভাগ করে 9 ভাগ একজনকে দিব, সেটা কি সম্ভব? কখনোই সম্ভব না। এই জন্য এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর বইয়ের ভাষায় বলতে হলে লব বড় হবে, হর ছোট হবে, লব বড় হবে, হর ছোট হবে, তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ যেটা হবে সেটা হচ্ছে যে একটা পূর্ণ সংখ্যা থাকবে, একটা পূর্ণ সংখ্যা থাকবে, তার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে, তাহলে সেটা হবে মিশ্র ভগ্নাংশ। একটা পূর্ণ সংখ্যা থাকবে, যেমন 1, 2, 5, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, আর তার সাথে একটা করে প্রকৃত ভগ্নাংশ থাকবে, সেটা হবে মিশ্র ভগ্নাংশ। আবার মিশ্র ভগ্নাংশকে যদি ভেঙে ভেঙে গুণ করে করা যায় তাহলে এই অপ্রকৃত ভগ্নাংশ চলে আসে। তো মিশ্র ভগ্নাংশ কিন্তু অপ্রকৃত ভগ্নাংশেরই আরেকটি রূপ। আর হরের যদি আমরা ক্ষেত্রে দেখি তাহলে একটা হচ্ছে সমহর ভগ্নাংশ আর অসমহর ভগ্নাংশ। এই সমহর ভগ্নাংশ বেসিকলি যে ভগ্নাংশের যোগ বিয়োগ এগুলো করার জন্য বেশি প্রয়োজন হয়। তো সমহর মানে নিচের হরগুলো হতে হবে সমান, তাহলে সমহর। আর অসমহর মানে এই হরগুলো সমান হওয়া লাগবে না, তাহলে সেটা হচ্ছে অসমহর ভগ্নাংশ।